সেটা হলো আল্লাহর নবী প্রত্যেকদিন ফরজ সালাতের সালাম ফেরার পূর্বে, সালাতে সালাম ফেরার পূর্বে বলতেন শেষে দোয়ায়ে মাসুরার শেষ অংশ। দোয়ায়ে মাসুরা কিন্তু দুটি অংশ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা হলো এক অংশ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, এটা হলো আরেক অংশ। দুটোর সমন্বয়ের নাম হলো দোয়ায়ে মাসুরা, মুখস্থ রাখতে হবে। তো দ্বিতীয় অংশের শেষে আছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম। আল্লাহ তোমার কাছে বাঁচতে চায় বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্জ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চায় বড় পাপ হতে, আল্লাহ তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্জ হতে। ঋণ কর্জ খুব খারাপ জিনিস, সব পাপ ক্ষমা হয়ে যাবে, তখন ঋণ বাকি থেকে যাবে, আপনার জানা যায় হবে না। বাড়ি করেছেন পাঁচতলা, ব্যাংক থেকে টাকা উঠিয়ে আপনাকে বুদ্ধিকে দিয়েছে বউ, বউ ভালো নয় তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, ইন আলিমতু আইয়ু শাইইন আফজাল, মাল হিসাবে কোনটা সবচেয়ে দামি সম্পদ, এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি এটা নিব। হ্যাঁ, এটা হলো দামি সম্পদ, এটা হলো দামি সম্পদ, আমি এটা নিব। বলেন তো আল্লাহর নবী কোনটা দামি সম্পদ? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, আফজালহু, সম্পদের সবচেয়ে দামি, সম্পদের মধ্যে সবচেয়ে দামি, শোনো শোনো, সম্পদের মধ্যে সবচেয়ে দামি এক লিসানুন যাকির, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ। দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কোন বার নাই, যে যা পারে খালি নেকি লুটে নিবেন, ব্যাগ ভর্তি করে নেন। বয়স কিন্তু একদিন চল্লিশ, একদিন ষাট, তার মানে দেখতে কি সময় শেষ হয়ে যাবে। সূরা ইখলাস তিনবার পড়েন, একবার পড়েন মাজিদ, তিনবার পড়েন, একবার পড়েন মাজিদ, ব্যাগ ভর্তি করে নেকি তিন দিনে, কোনো বাধা নাই, খালি নেকি আপনি লুটে নেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পড়েন, সন্ধ্যা পর্যন্ত মারা গেলে জান্নাত। আচ্ছা, আমাদের ছেলেরা কি নাই? ওই যে বাচ্চাটা ছিল ওখান থেকে দৌড়িয়ে চলে আসলো, তো কে কেউ তো তাকে ধরলো না, আমি তো অবাক হয়ে গেলাম। অন্তত চল্লিশ জন ছেলে থাকতে হবে গ্রামের, পাহারাদার হিসাবে থাকবে। পিপিলিকা গুলো ধরতে পারে যেন, পিপিলিকা বাচ্চা তো বলতে পারে। আমি তো অবাক হচ্ছি, এখানে যে বাচ্চা ওখান থেকে চিলিয়ে চলে আসলো, তো গ্রামের ছেলেরা কই?
তোমরা কি ছাই করতে এখানে জন্ম নিয়েছ? আজকে তোমরা আমাদের সহযোগিতা করবা। কথা মনে হয় বোঝাতে পারি না। আজকে তোমরা সহযোগিতা করো, পাহারা দাও এখান থেকে নিয়ে ওই শেষ পর্যন্ত অন্তত চল্লিশটা ছেলে দাঁড়িয়ে থাকো। কতক্ষণ দাঁড়াবো আমি? আমি তার আব্দুল্লাহ বিন ফজল যে ভোর পর্যন্ত বক্তব্য দিব। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে এ বিষয়ে সতর্ক জানিয়ে বলতে চাচ্ছি, নয় ধরনের নফল সালাত খুব গুরুত্বপূর্ণ কথা, আমল করতে হবে। মরতে এসেছি, বাঁচতে আসিনি। এক, লিসানুন জাকির, সবচেয়ে দামি সম্পদ ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে স্মরণ করতে পারে। দুই, কালবুন শাকির, সবচেয়ে দামি সম্পদ ওই অন্তর, ওই কলিজা, ওই দিল যে অল্পতেই সন্তুষ্ট। ছেলেকে বলেছে তাড়াতাড়ি বেগুন তুলে নিয়ে বাজারে আয়। তো সকালে বেগুন ছিল চল্লিশ টাকা কেজি, বারোটার দিকে ওটা তিরিশ টাকা কেজি হয়ে গেছে। এখন সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত খালি বেটাকে গালি দিলে, তোকে তো বললাম সকালে আয়, তোকে তো বললাম সকালে আয়, সেটা চল্লিশ টাকা কেজি ছিল, এখন তিরিশ টাকা হলো, দাম বেটা তুমি সকালে আলি কেন? সকালে আদায় করেছি বলে ওটা বাপের খেয়াল না। তিরিশ টাকা যে কেজিতে পেয়েছে এটা তার খুশি নয়, চল্লিশ টাকা যে হয়নি খালি মন খারাপ হয়। কালবুন শাকের, দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে অন্তর অল্পতেই খুশি। তোমারটা আমি বলি, বিলে মাছ মেরেছ দিয়ে ভাগে করে, আমরা চাপানো আমাদের মানুষ তাই ভাগ লাগে, ভাগ লাগে, ভাগ লাগে, ভাগ লাগিয়েছে, তো বড় মাছটাও ভাগে পড়েছে। তখন আপনার মনটা চাচ্ছে ওটাই পাই যেন, ওটা জন্য নেই, ওটা জন্য নেই, যদি না পান তাহলে গন্ডগোল লেগে গেল। তখন বলছে লটারি কর, লটারি কর, লটারি কর। মন যেটা চাচ্ছে সেটা খুব খারাপ মন। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ চারটা জিনিস থেকে বেঁচে থাকতে চাও, বলিও আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন কালবিন লা ইয়াখশা, ওই অন্তর চায় না যে অন্তর ভয় করে না। ওয়া মিন নাফসিন লা তাশবা, ওই আত্মা চায় না যে আত্মা তৃপ্তি পায় না, তৃপ্তি লাভ করানোটা চায় না। দুয়া তিন লা ইস্তাজাবু লাহা, ওই দোয়া করতে চায় না যেটা কবুল হয় না, ওই দোয়া করতে চায় না যেটা কবুল হয় না। এসব কথাগুলি আল্লাহ নবী দিন রাত বলতেন। ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না। বিদ্যা আছে মাওলানা সাহেব, তারপরে সুন্দর করে দাড়ি ছোট করে রেখেছে, তার বিদ্যা কাজ করে না। বিদ্যা আছে তবু এখানে মানুষকে আকৃষ্ট করার জন্য খালি কেসটা বলছে, কোন কেসটা বললে মানুষ আকৃষ্ট হবে, তার মানে বিদ্যা কাজ করে না। বিদ্যা আছে তবু দোকানে বসে খালি আড্ডা ফুটে চা খায়, গল্প করে, তার মানে তার বিদ্যা কাজ করে না। আমার ষোলো বছর ছাত্র জীবন আর চৌত্রিশ বছর শিক্ষক জীবন, আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি। কোথায় চা আছে তো?
জামিয়া সালাফের ভিতরে চায়ের দোকান আছে, ও যদি বলে দিতে পারে যাবো হিসেবে আমার এখানে এক মিনিট বসে দেবো, আমি বক্তব্য দেবো না। আমি যখন ঘুরি তখন ওর দোকানের সামনে যাই, বলে কি করেছো তুমি, চা মানুষকে ফাঁকি দিয়েছো নাকি, কেমন চা করেছো? যদি আমি চাটা দেখি যদি নষ্ট হয়ে তাহলে আমি ওর টাকা দিয়ে চলে যাবো, আমি চা খাই না ওখানে। এই ছিল, তোমরা একটা কাজ করবে মাঝে, বুঝো না, যে গরিব মানুষ চানাচুর বাদাম বিক্রি করতে এসেছে, তুমি বিশ টাকার বাদাম নিয়েছো, নিয়ে তখন বাদামটিও রেখে দাও, বিশটা টাকা দিয়ে দাও। ও যেন বুঝে যে তুমি মন খারাপ করে রাখোনি। প্রমাণ বুখারী মুসলিমের হাদিস, এতে তো অনেক বড় উপকার হবে। একজন সাহাবী যাবে, উটে চড়ে আসছেন, তো ঘোড়ায় চড়ে আসছেন, উট তো উটটা খুব চলে হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার তুমি এত পিছনে পড়েছো কেন? না, আমার উটটা অচল হয়ে গেছে, একবারই চলে না। আচ্ছা তাই, দুই তিন থাবা লাঠি লাগালেন, এই যে চললো খুব জোরে। তো কিছুদিন পর আল্লাহ রাসূল বলছেন, আমার কাছে বিক্রি করে দাও না। বলছে বিক্রি করে দিব, বিক্রি করে দাও। আচ্ছা ঠিক আছে, আমাকে বাসা পর্যন্ত চলার অনুমতি দেন, আমি আপনার কাছে বিক্রি করে দিলাম। এবার বাড়ি পৌঁছে গেছে, তখন উনি উটটা নিয়ে রাসূলের কাছে গেছেন। তখন আল্লাহ রাসূল সাহাবীকে বলেন, এই আনাস শোনো, উটও দিয়ে দাও, টাকা দিয়ে দাও। কিছু আমল করতে হবে না। গরিব মানুষ যখন কিছু বিক্রি করতে আসে তখন নিয়ে সহযোগিতা করিয়েন, খালি অতকে বিদায় করেন না। অত বিদায় করবেন কেন? আর আমি তো বহু বহুবার বলেছি, বাড়ি থেকে বের হলে খুচরা টাকা নিয়ে বের হতে হবে। দিন রাত বলবেন না ফকিরকে মাফ করো, মাফ করো, মাফ করো। তুমি তোমার মাকে বলে দিয়ে আমি বলেছি, আপনি আপনার স্ত্রীকে বলে দিবেন, এই একশো টাকা খুচরা টাকা আমার পকেটে দিয়ে দাও, খালি পাঁচশো টাকার নোট পকেটে থাকে, এক হাজার টাকার নোট ফকির চাই তো আর আমি দিতে পারি না, খালি বলি মাফ করো। তো আমি যেমন খুচরা টাকা দিতে পারি, প্রতিদিন এইভাবে বউকে বলে রাখবেন, স্ত্রীকে বলে রাখবেন, তুমি তোমার মাকে বলে রাখবে যে অভ্যাস করো। আর দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে, আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিম, দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে। দেওয়া মানে জান্নাত কিনে নিলাম, আর নেওয়া মানে জবের মধ্যে পড়ে গেলাম, টিকবো কি না। এই যে মাঝে মধ্যে যেসব পয়সা আপনারা দিচ্ছেন না, আমি খালি সন্দেহ করি যে বিচার মাঠে আর যে কি হবে, আল্লাহ ভালো জানে। নিজে আমল করে কিছু করতে পারবে এমনটা মনে হয় না। আপনারা শুনে যেটুকু আমল করছেন সেইটুকু দিয়ে যদি ওখান থেকে আমি কিছু পাবো ইনশাআল্লাহ, ওইটুকু দিয়ে যদি লাভ করতে পারি। যার কারণে এখন যা টাকা পয়সা দেন সব জামিয়া সালাফিয়া দিয়ে দিই, অত জবাবও দিতে পারবো না, ঝামেলার মধ্যে নেই। যা মহান আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। পৃথিবীর মানুষ তোমরা সালাতের মাধ্যমে ধৈর্য সহকারে আল্লাহর কাছে সাহায্য চাও, সাহায্য পাবা। দুই রাকাত সালাত আদায় করো, তারপর আল্লাহকে বলো, আল্লাহ এই বিপদ থেকে বাঁচাও। বলার পদ্ধতি, হাত তুলে দোয়া করবেন। যখন স্বাভাবিক আল্লাহ দেও তখন এইভাবে থাকবে, কাঁধ সামনাসামনি মেলে থাকবে না ফাঁকা থাকবে, আল্লাহ রাসূল কিছু বলেননি। থাক, ফাঁকা থাক, সমস্যা নেই, মিলে থাকবে সমস্যা নেই, কাঁধ সামনাসামনি। আর যখন বলবেন এখনই দিতে হবে, এখনই দেন, তাহলে এভাবে করতে হবে, হাত একবারে মাথার উপর উঠাতে হবে, বগলের শুভ্রতা যেন দেখা যায়। কথা মনে হয় বুঝাতে পারিনি। এক্ষুনি দিতে হবে, তুমি আমাকে এক্ষুনি দাও। তখন কিভাবে বলবেন? হাত এইভাবে উঁচু করবেন। আর খালি হাত ফিরিয়ে দিলে লজ্জা পায়, খুব লজ্জা পায়। এইভাবে হাত তুলে বলছে আমাকে আমি ফিরিয়ে দেবো, যাও যাও দিলাম যাও, লজ্জা পায় খুব। হাত তুলে দেওয়া নামাজের পরে হয় না যে, ওটা বিদাত সেজন্য। সলাতের পরে, জানাজার পরে, সভা সমিতির পরে, ঈদের মাঠে এগুলো হলে বিদাত হবে, গুনাহ হবে। কেন? ওটা রাসূলের পদ্ধতি নয়, এই জন্য। আর চাওয়ার জন্য আগে ইসমে আজম পড়বেন। ইসমে আজম, ইসমে আজম কি আব্দুর রাজ্জাক সাহেব? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কোথায় আছে? দোয়ার বইয়ে আছে, আরো কোথায় কোথায় আছে, সালাতের বইয়ে আছে। তো এটা যদি না মুখস্থ থাকে, তাহলে এটা যদি মুখস্থ না থাকে তাহলে দোয়া ইউনুস, ওটা হলো ইসমে আজম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাও যদি না থাকে তাহলে সূরা ফাতিহার প্রথম তিন আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, বাস। এরপরে দুরূদ, দুরূদ ইব্রাহিম। এরপরে বলেন আল্লাহ দিনাজপুর শহরে কিছু জমির ব্যবস্থা করে দাও, বাড়ি করে থাকবো খাবো। আল্লাহ একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, ঢাকা শহরে একটা বাড়ির ব্যবস্থা করে দাও, যেটা প্রয়োজন যা প্রয়োজন সেটা বলবেন। তাহলে এক নম্বরে কি পড়তে হবে? ইসমে আজম। দুই নম্বরে কি পড়তে হবে? দুরূদে ইব্রাহিম। আহা, সূরা ফাতিহার মধ্যে তিনটা মানে একটা, মানে যেটা করবেন সেটাই হয়, ওইটা না হয় এটা, না হয় এটা, বোঝা যায়নি কথা। তাহলে তিনটা যে কোনো একটা। তারপর দ্বিতীয়টা হলো দুরূদে ইব্রাহিম, আর তৃতীয়টা হলো নিজের কথা, মানে হলো বলার পদ্ধতি। বোঝা বোঝা যায় না মনে হয়। মানে আল্লাহকে যে কিছু বলবেন তো কি পদ্ধতি অবলম্বন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন তোমরা দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাও।
উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম পুরুষ নারী যদি সুন্দর করে ওযু করে, দুই রাকাত সালাত আদায় করে, মনে মনে কথা না বলে, তাহলে ওয়াজাবাত লাহুল জান্নাত, সে জান্নাতে যাবে যাবে। আল্লাহু আকবার বলার সাথে সাথে অনেক কথা মনে আসবে, দিনাজপুর, রংপুর, আত্মীয় স্বজন, বেটি, ভালোবাসা সব চলে আসবে। কাজে খুব শক্ত হয়ে থাকতে হবে, আসে না যেন ভিতরে। আর জোর করে যদি শয়তান ভিতরে ঢুকতে চায় তাহলে বলবেন নাউজুবিল্লাহি মিন জালিক। আরো যদি ভিতরে ঢুকতে চায় তাহলে বলবে নাউজুবিল্লাহি মিন জালিক। ওকে ঠেকাতে হবে, ওখানে ঠেলে নিয়ে বেড়াচ্ছে, বুকে হাত বাঁধার পরে একটু পরে দেখবেন আরে আমি তো সালাতের মধ্যে নেই, কোথায় যে আছি, অনেকক্ষণ পরে মনে পড়েছে। সুন্দর করে অজু করলো মানে প্রত্যেকটা অঙ্গ তিনবার করে ধুলো, সুন্দর অজু তার নাম সুন্দর করে অজু। কেউ যদি সুন্দর করে অজু করে, মসজিদে গিয়ে সালাত আদায় করে, বসে বসে তাসবিহ তাহলিল করে, পায়ে হেঁটে মসজিদে যায়, এই তিনটা যদি কাজ করে তাহলে ও হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ নবী এইখানে এই কথাটা বলেছেন। আবার বলেছেন, কোন মানুষের যদি রোগ হয়, রোগ ব্যাধি হয়, জ্বর হয়, রোগ ব্যাধি হয়, এরপরেও যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। এখন তো মানুষ রোগ হলে সিঙ্গাপুর, ইন্ডিয়া। মধ্যখানে একটা কথা বলে নিয়ে ছেলেরা, তোমরা মনে রাখবা কথাটা। আতা ইবনে আবি রেবাহ বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাকে বলছেন, শুনুন শুনুন, জান্নাতি মেয়ে দেখবেন, জান্নাতি মেয়ে দেখবেন? হ্যাঁ জান্নাতি মেয়ে দেখবো, বলো তো কে জান্নাতি মেয়ে? তখন আল্লাহ রাসূল বলছেন হাজিল মারাতু সাওদা, এই যে কালো মহিলাটা, এই যে কালো মহিলাটা, এ হলো জান্নাতি মহিলা। কিভাবে? আতাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মহিলা এসেছিল নবীর কাছে, এসে বলছে ইন্নী উসরা ওয়া ইন্নী আতাকাশাফ, আল্লাহ নবী আমার মির্গি রোগ, আমি উল্টে পড়ে যাই, আল্লাহ নবী আমি কাপড় চোপড় খুলে ফেলে দিই, তো ফাদুলি আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন না আমার জন্য। তখন আল্লাহ রাসূল বলছেন, শুনেন আল্লাহ রাসূল বলছেন ইন শি'তি সাবিরতি ওয়ালাকিল জান্নাহ, তুমি যদি ধৈর্য ধারণ করো তাহলে জান্নাত হবে। ওয়াইন সেটি দাওয়াতুল্লাহ, আর তুমি যদি চাও আমি আল্লাহর কাছে দোয়া করবো, তুমি ভালো হয়ে যাওয়া। তখন মহিলাটা বলছে আসবেরো, ঠিক আছে, আমি অসুখ বেসুখের উপরে, রোগ ব্যাধির উপরে ধৈর্য ধারণ করলাম, তবে আপনি একটু আল্লাহকে বলেন আল্লাহ আতাকাশাপ, আমি যেন কাপড় চোপড় খুলে না ফেলি। তখন আল্লাহ রাসূল বলছেন আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমার এই ব্যবস্থা করে দিবেন, তুমি আমার কাপড় চোপড় খুলে ফেলবে না, তবে তুমি জান্নাতি। ধৈর্য ধারণ করতে পারলেন। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে আপনি দেখবেন জান্নাতের মহিলা দেখবেন? হ্যাঁ দেখান তো দেখি। কালো মহিলাটা, হাদিস মুসলিম। দুই হাজার বিশ সালে করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের বক্তব্য চলছে ধারাবাহিক, একবারে পবিত্রতা থেকে শুরু করে, তাতে এখন পর্যন্ত আমরা আছি জানাজার সলাতে। যারা তোমরা ইউটিউবে দেখছো বাইতুল হক জামে মসজিদের খুতবা হিসাবে, তারা আমরা এখন এখানে আছি। আরো আমাদের ধারাবাহিক কয়েক জমা লেগে যাবে জানাজার সলাতে, তারপরে আমরা অন্য আলোচনায় যাব। ধারাবাহিক দেখতে চাই অনলাইন আল ইতিসাম টিভিতে দেখতে হবে, জামিয়া সালাফের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভি। তাহলে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে ধারাবাহিক যত আলোচনা আছে জুমার সব আলোচনা পেয়ে যাবেন। একটা এবারে পবিত্রতা থেকে শুরু হয়েছে দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে। দুই হাজার বিশ সালের করোনা ভাইরাসকে আমি বলেছি এটা ছোঁয়াচে রোগ নয়, প্রমাণ দিয়েছি। আমি বলেছি এটা মহামারী নয়, প্রমাণ দিয়েছি। এটা কি তাহলে? এটা বাধা, এটা মুসিবত, এটা বিপদ। কি করতে হবে? ক্ষমা চাও। কি করতে হবে? দোয়া করো। কি করতে হবে? সালাত আদায় করো। কি করতে হবে? দান খায়রাত করো। বিপদে পড়েছে, দান খায়রাত করো। এইভাবে আলোচনা আস্তে আস্তে সালাতের আলোচনা আসতে এখন পর্যন্ত আমরা জানাজার আলোচনায় আছি। ওখান থেকে একটা হাদিস আপনাকে শোনালাম মুসলিম থেকে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ নবী একটা মহিলাকে দেখতে গেছেন, গায়ে খুব জ্বর, হাদিসে এসেছে তুজার যে ফিনা, মহিলা খুব থরথর করে কাঁপছে। তখন আল্লাহ রাসূল বলছেন মালাকে তোমার কি হয়েছে? তখন বলছে হুম্মালা বারাকাল্লাহু ফিহি, খুব গায়ে জ্বর, আল্লাহ যেন জ্বরে বরকত না দেয়। তখন ফাইন্নাহা তুযহাবু খাতায়া বানি আদম কামা ইজহু কিরো খাওয়া সালা দিতে, লোহার কামারে কর্মকারের ভাটি যেমন স্বর্ণ থেকে চাঁদি থেকে লোহা থেকে ময়লা দূর করে দেয়, মানুষের গায়ের জ্বর তেমন পাপকে দূর করে দেয়। বোঝা যায়নি মনে হয়, বেখেয়াল থাকলে বুঝতে পারবো না। ছেলে তোমাকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবে, যদি বলো যে কি যে বললেন তাহলে তো হবে না। দেখো তো, গায়ে জ্বর হলে মানুষের জ্বরের মাধ্যমে পাপ কি হয়? ঝরে যায়। তো আল্লাহ নবী পাপ ঝরে ঝরে যাওয়াটা কোন উদাহরণ দিয়ে বুঝালেন?
কামারের ওই যে ভাটিতে যেখানে আগুন জ্বলে, ওখানে যদি লোহা দেয় তো কিছুক্ষণ পরে লাল হয়ে যাবে না? ওতে যে ময়লাগুলো লেগে আছে ঝরে যাবে না? তাহলে রাসূল বলছেন যে কামারের ভাটিতে লোহা দিলে, স্বর্ণ দিলে, চাঁদি দিলে ওর ময়লা যেমন ঝরে যায়, মানুষের গায়ে জ্বর হলে তেমন পাপ কি হয়? ঝরে যায়। তাই ও সিঙ্গাপুর গেছে ওষুধ আনতে। দুই রাকাত সালাত মনোযোগ সহকারে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সুন্দর করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে সব পাপ ক্ষমা হয়ে যাবে। উজু করে দুই রাকাত সালাত বিস্তারিত অন্যদিনে আছে, আজকে সংক্ষিপ্ত করি। দুই, মসজিদে ঢুকে দুই রাকাত সালাত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালিসাল্লি রাকাতান ক্বাবলা ইয়াজলিসা। তোমাদের কোন ব্যক্তি যদি মসজিদে প্রবেশ করে তাহলে সে যেন
বসার আগে দুই রাকাত সালাত আদায় করে, না আদায় করে বসতে পাবে না, বসা নিষেধ। ভারত, বাংলাদেশ, পাকিস্তান শতকরা পঁচানব্বই জন লোক মসজিদে ঢুকে বসে। দিনাজপুর শহরে দেখে আসেন, ঢাকায় দেখে আসেন, আগে মসজিদে ঢুকলে কি করে? বসে। এখন আমরা কি বলছি, মসজিদে ঢুকে আগে কি করতে হবে? দুই রাকাত সালাত আদায় করতে হবে। কেউ বসতে পাবে না।
আল্লাহ নবী
খুতবা দিচ্ছিলেন, একটা লোক এসে ঢুকে বসে গেছে। তখন আল্লাহ রাসূল বললেন, এ তুমি সালাত আদায় করেছ? জি না। উঠো উঠো উঠো, দুই রাকাত সালাত আদায় করো।